আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি মূলত কেমিস্ট্রিতে একটি একজন শিক্ষার্থীর ভালো করার জন্য যাবতীয় যা যা ম্যাটেরিয়ালস দরকার আমরা সব কিছুই কিন্তু আমাদের এই বইয়ের মধ্যে প্রোভাইড করতেছি। আমরা তোমাদেরকে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা সিকিউ সমাধান করে দিচ্ছি, আমরা এমসিকিউ দিচ্ছি এবং এই এমসিকিউ এর মধ্যে কিন্তু মূলত আমরা পাঁচশো থ্রি স্টার এবং টু স্টার সহ সাজেশন ভিত্তিক এমসিকিউ দেওয়া হচ্ছে। তো এই পাঁচশো এমসিকিউ যারা পড়বে তাদের মূলত রসায়নের যেই টোটাল বইয়ের যে এমসিকিউ ধারণা সেই এমসিকিউ ধারণা চলে আসবে। এছাড়াও আমরা স্টুডেন্টদের কথা বিবেচনা করে তিন রকমের সাজেশন এই বইয়ের মধ্যে দিচ্ছি, road to mission hundred, road to mission cyclone এবং বোর্ড অ্যানালাইসিস প্রশ্ন। তবে সব থেকে মজার ব্যাপার হচ্ছে এইটা যে প্রত্যেকটা অংশের সাথে কিন্তু তোমরা একটি কিউআর কোড পেয়ে যাচ্ছ। সো যখনই তোমার কোনো একটা অংশ পড়তে গিয়ে সমস্যা হবে, কিউআর কোড স্ক্যান করলে একজন শিক্ষক এসে তোমাকে এই বিষয়টি বুঝিয়ে দিবে। ব্যাপারটা কিন্তু খুবই মজার। তো বলতে পারো এই বইটি ক্রয় করা তার মানে একজন রসায়ন শিক্ষক তোমার বাসায় সবসময় উপস্থিত থাকবে। তোমাকে জাস্ট শুধুমাত্র কিউআর কোড স্ক্যান করতে হবে এবং যেই পার্টে সমস্যা হয় টিচার ওই অংশে কি বুঝাচ্ছে কি বলতেছে সেই অংশটা তোমরা দেখে নিলে তোমাদের এই অংশটুকু সমস্যার সমাধান হয়ে যাবে। সো আমি আশা করব এই বইটি আসলে বাংলাদেশের বইয়ের জগতে একটি মাইলফলক হয়ে থাকবে। তোমরা বইটি সংগ্রহ করো, বইটা পড়ো এবং বইয়ের সাজেশন ফলো করো, তাহলেই আশা করছি তোমরা রসায়নে একশোতে একশো পেয়ে যাবা। ওকে, তো দেখো আজকে আমরা এই পর্বে আমরা একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব চ্যাপ্টার ফোর থেকে। এই সৃজনশীল প্রশ্নটি ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশে এসেছে। তো আমরা একটু উদ্দীপকটা দেখার চেষ্টা করি। আমাদেরকে উদ্দীপক হিসেবে তিনটা মৌল দেওয়া হচ্ছে, এক্স, ওয়াই এবং জেড। তো এক্স মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, ওয়াই মৌলের হচ্ছে বারো আর জেড মৌলের তেরো। তো তাহলে আমরা এখান থেকে সহজে ডিসিশন নিতে পারি যে এক্স, ওয়াই এবং জেড মৌলগুলো কে কে হবে। তাহলে এক্স মৌল হচ্ছে সোডিয়াম, ওয়াই মৌল হচ্ছে ম্যাগনেসিয়াম আর জেড মৌল হচ্ছে কে? অ্যালুমিনিয়াম। সবাই কিন্তু একই পর্যায়ের মৌল। আচ্ছা, এবারে চলো একটু প্রশ্নগুলোতে একটু ফোকাস করা যাক। তো প্রথম প্রশ্ন, ডোবেরাইনারের ত্রয়ী সূত্রটি লিখো। আচ্ছা, এটা খুবই সিম্পল এবং খুবই সহজ একটা সূত্র, ডোবেরাইনারের ত্রয়ী সূত্র। বলতো ডোবেরাইনারের ত্রয়ী সূত্র কি ছিল? ডোবেরাইনারের ত্রয়ী সূত্র ছিল এরকম, যদি আমরা মৌলসমূহকে ভরের ভিত্তিতে সাজাই তাহলে প্রথম এবং তৃতীয় মৌলের ভরের যোগফলের সমষ্টির গড় দ্বিতীয় মৌলের ভরের সমান বা কাছাকাছি হবে, দ্বিতীয় মৌলের ভরের সমান বা কাছাকাছি হবে। সো একটা এক্সাম্পল দেখো, লিথিয়াম, সোডিয়াম আর পটাশিয়াম তিনটা মৌল। সো প্রথম এবং তৃতীয় মৌলের ভরকে যোগ করে গড় করো। So seven plus divided by two সমান কত হচ্ছে বলতো? উনচল্লিশ আর সাত কত? ছিচল্লিশ ভাগ দুই সমান কত পাচ্ছি? Twenty three. So ডোবেরাইনের ত্রয়ী সূত্র ছিল তো মূলত এইটাই যে আমরা যদি মৌলসমূহকে ভরের ভিত্তিতে সাজাই তাহলে প্রথম মৌল এবং তৃতীয় মৌলের ভরের যোগফলের গড় দ্বিতীয় মৌলের ভরের সমান বা কাছাকাছি হবে। দেখো সোডিয়ামের ভর কিন্তু টোয়েন্টি থ্রি, তাহলে আমাদের লিথিয়াম আর পটাশিয়ামের ভরের যোগফলের গড় দ্বিতীয় মৌল যা বা মাঝের মৌল যে সোডিয়াম, এই সোডিয়াম মৌলের ভরের সমান বা কাছাকাছি হচ্ছে। এইটাই ছিল ডোবেরাইনের ত্রয়ী সূত্র। সেকেন্ড ফর্ম সেকেন্ড সূত্র কি, মানে সেকেন্ড কোশ্চেন কি ছিল দেখো, ক্লোরিন একটি হ্যালোজেন মৌল ব্যাখ্যা করো। ক্লোরিন একটি হ্যালোজেন মৌল ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, তো হ্যালোজেন মৌল তো আমরা মন চাইলে যাকে তাকে হ্যালোজেন মৌল বলতে পারবো না। হ্যালোজেন মৌল হওয়ার জন্য কিছু শর্ত আছে। এর মধ্যে প্রধান শর্ত হচ্ছে যে সকল মৌলকে সমুদ্রে লবণ আকারে পাওয়া যায় বা যারা লবণ তৈরি করতে পারে, কাদের সাথে বিক্রিয়া করার মাধ্যমে, গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু এর যে সক্রিয় যে ধাতুগুলো আছে এদের সাথে বিক্রিয়া করার মাধ্যমে যারা লবণ তৈরি করতে পারে এদেরকে আমরা হ্যালোজেন মৌল বলি। তাহলে দেখো ক্লোরিন কি করতে পারে, সোডিয়ামের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড লবণ তৈরি করতে পারে, পটাশিয়ামের সাথে বিক্রিয়া করে পটাশিয়াম ক্লোরাইড লবণ তৈরি করতে পারে, ইভেন সে ক্যালসিয়ামের সাথে বিক্রিয়া করেও ক্যালসিয়াম ক্লোরাইড লবণ তৈরি করতে পারে। তাহলে এই যে ক্লোরিন মৌলটি বিভিন্ন যে সক্রিয় ধাতু গ্রুপ ওয়ান বা গ্রুপ টু থেকে এই সক্রিয় ধাতুদের সাথে বিক্রিয়া করে কি তৈরি করতে পারে, লবণ উৎপন্ন করতে পারে। সো এই লবণ উৎপন্ন করতে পারে বিধায় এদেরকে আমরা কি বলতে পারবো, এদেরকে আমরা হ্যালোজেন মৌল বলতে পারবো। ওকে, সো আশা করতেছি তোমরা খ নাম্বার প্রশ্নটিও বুঝতে পেরেছো। এবারে চলো আমরা যাচ্ছি গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার কি প্রশ্নে দেখো কি বলেছে, বলতেছে যে ইলেকট্রন বিন্যাস উল্লেখপূর্বক পর্যায় সারণীতে ওয়াই মৌলের অবস্থান নির্ণয় করো। ওয়াই মৌলের পারমাণবিক সংখ্যা কত? বারো। তাহলে ওয়াই মৌলের পারমাণবিক সংখ্যা যদি বারো হয়, বা ম্যাগনেসিয়ামের কথা বলতেছে এখানে যে ম্যাগনেসিয়ামের গ্রুপ কত হতে পারে আর পর্যায় কত হতে পারে, আমাকে জাস্ট এখন এই পার্টগুলোতে ফোকাস করতে হবে, গ্রুপ এবং পর্যায়। তো দেখো আমরা এখন যাব ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাসে। তাহলে আমরা Y twelve is equals to magnesium এখানে লিখে ফেললাম। তো এখন আমাদের হচ্ছে বাকি কাজ, ম্যাগনেসিয়াম বারো, তার মানে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন হচ্ছে কয়টা? বারোটা। তো বারোটা ইলেকট্রন যদি থাকে তাহলে আমি এখন সেই আউফবাউ নীতি অনুযায়ী ইলেকট্রনগুলোকে বন্টন করব এসপিডিএফ এর মাঝখানে। সো কি হবে, one s two, two s two, two p six, three s two. দেখো তাহলে দুই চার দশ বারো, বারোটা হয়ে গেল। এবার গ্রুপ কত হবে? তো লাস্ট ইলেকট্রনটা কোথায় গিয়েছে দেখো তো আমাদের সর্বশেষ ইলেকট্রনটা গিয়েছে থ্রি এস এ। কোথায় গিয়েছে? থ্রি এস এ, মানে সর্বশেষ এস এ ইলেকট্রন আছে দুইটা, তাহলে আমার গ্রুপ হচ্ছে টু। আর পর্যায় কত? পর্যায় হচ্ছে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা, সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা কত এখানে? তিন। তাহলে আমার গ্রুপ হচ্ছে দুই, পর্যায় হচ্ছে তিন। তো পাশে একটা কথা লেখা আছে দেখো যে সর্বশেষ কক্ষপথে যদি শুধু এস থাকে, সর্বশেষ কক্ষপথে যদি শুধু এস থাকে তাহলে সেই এস এর উপরে যতগুলো ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রনগুলোকে আমরা, এই ইলেকট্রন সংখ্যাগুলোকে আমরা গ্রুপ সংখ্যা হিসেবে নির্ধারণ করব। তো এখানে সর্বশেষ এস এ কয়টি ইলেকট্রন আছে? দুইটা, বিধায় কিন্তু এখানে আমাদের গ্রুপ টু হলো। যদি এস এর উপরে একটা হতো তাহলে গ্রুপ ওয়ান হতো। তো আমরা এইভাবেই আসলে সর্বশেষ কক্ষপথে কে আছে, এখানে সূত্র হচ্ছে যদি শুধু এস থাকে আমরা একরকম শর্ত অ্যাপ্লাই করি, যদি এস পি থাকে তাহলে আর এক রকম শর্ত অ্যাপ্লাই করি, যদি এস ডি থাকে তাহলে একরকম শর্ত অ্যাপ্লাই করি। সো আমাকে দেখতে হবে যে সর্বশেষ কক্ষপথে কে বা কারা আছে এবং তার উপর ভিত্তি করে কিন্তু আমরা সূত্রগুলো আইডেন্টিফাই করব। সো আমরা গ্রুপ এবং পর্যায় এখান থেকে সরাসরি নির্ণয় করতে পারলাম। ঘ নাম্বার প্রশ্নতে যাচ্ছে, দেখো উদ্দীপকে উল্লিখিত মৌল তিনটির পারমাণবিক ব্যাসার্ধের ক্রম বিশ্লেষণ করো। পারমাণবিক ব্যাসার্ধের ক্রম বিশ্লেষণ করো, অর্থাৎ সোডিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়াম এদের পারমাণবিক ব্যাসার্ধ বা পরমাণুর আকার টাক বেশি হবে কার, কম হবে কার, এটি আমাকে এখন ব্যাখ্যা করতে হবে। তো দেখো আমরা ঘ নাম্বার প্রশ্নে চলে যাচ্ছি। ঘ নাম্বার প্রশ্নে সবার আগে আমার কাজ হচ্ছে যে ইলেকট্রন বিন্যাস করা। প্রথম কাজ আমরা ইলেকট্রন বিন্যাস করব। সো আমরা ইলেকট্রন বিন্যাসের ভিতরের কক্ষপথগুলোর ইলেকট্রন তো অবশ্যই অবশ্যই দিব। আমি এখানে জাস্ট একটু সংক্ষেপে করতে যাচ্ছিলাম, বাট ভিতরের কক্ষপথগুলো ইলেকট্রনগুলো দিতে হবে, তা না হলে আমাকে সেই ইলেকট্রন বিন্যাসটা ভুল দেখাবে বা ভুল বলবে। তবে আমাদের ডিসিশন কিন্তু ভিতরের কক্ষপথের ইলেকট্রনগুলো দিতে পারবে না। অর্থাৎ সহজ কথা যে সোডিয়াম বলো, ম্যাগনেসিয়াম বলো বা অ্যালুমিনিয়াম বলো, সবারই কিন্তু এখানে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম সবারই কিন্তু তিনটা করে গোলাকার স্তর রয়েছে। দেখো সবার কিন্তু তিনটা করে গোলাকার স্তর রয়েছে। সোডিয়ামের তিনটা গোলাকার স্তর, ম্যাগনেসিয়ামের তিনটা গোলাকার স্তর, অ্যালুমিনিয়ামের তিনটা গোলাকার স্তর। তার মানে সবাই একই পর্যায়ের, সবার পর্যায় তিন। তাহলে আমাকে কোথায় যেতে হবে ডিসিশন নেওয়ার জন্য, যে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টি আছে। সোডিয়ামের পাচ্ছি একটি ইলেকট্রন, সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন হচ্ছে একটা, ম্যাগনেসিয়ামের পাচ্ছি দুইটা, আর অ্যালুমিনিয়ামের পাচ্ছি দুই এর এক কয়টা, তিনটা, দুই এর এক তিন। আচ্ছা, তাইলে আকর্ষণ বল এর ভিত্তিতে আমরা এটা বলতে পারি, যেহেতু অ্যালুমিনিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা সব থেকে বেশি, অ্যালুমিনিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা যেহেতু সব থেকে বেশি, তাহলে এদের তিনজনের মধ্যে নিউক্লিয়াসের আকর্ষণ বল সব থেকে বেশি হবে কার? অ্যালুমিনিয়ামের। কেন? কারণ তার সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা বাকি দুজনের থেকে বেশি। এরপরে মিডিয়াম পজিশনে কে থাকবে? ম্যাগনেসিয়াম, মাঝামাঝি থাকবে। আর সব থেকে কম আকর্ষণ বল তৈরি হবে কার? সব থেকে কম আকর্ষণ বল তৈরি হবে কার? সোডিয়ামের, কেননা তার ইলেকট্রন সংখ্যা সর্বশেষ কক্ষপথে সব থেকে কম। তাহলে আকর্ষণ বলের ভিত্তিতে এটা বলা যায় যে অ্যালুমিনিয়াম এর নিউক্লিয়াসের আকর্ষণ বলটা সব থেকে বেশি হবে, দেন হচ্ছে ম্যাগনেসিয়ামের, দেন হচ্ছে সোডিয়ামের। ওকে ফাইন। তাহলে পরমাণুর আকার কি হবে? সোডিয়ামটা হবে সব থেকে বড়, কেননা সে তো আর বেশি নিউক্লিয়াসের দিকে আকর্ষিত হবে না। যেহেতু সে যেহেতু সে আকর্ষিত হবে না, সেহেতু সে যেই পজিশনে আছে সে ঠিক সেম সেম পজিশনে থাকবে। দেন ম্যাগনেসিয়ামে সব থেকে কম আকর্ষণ বল তৈরি করবে অ্যালুমিনিয়াম। আচ্ছা, তো এইখান থেকে একটা জিনিস আমরা বুঝতে পারলাম যে আকর্ষণ বলের সাথে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ যেটাই বলো না কেন, রিলেশনশিপটা হচ্ছে ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক তার মানে আকর্ষণ বল যত বেশি হবে পরমাণুর আকার তত ছোট হবে, সে তারা তত কি করবে, নিউক্লিয়াসের কাছাকাছি চলে আসতে থাকবে। সো আকর্ষণ বলের সাথে আকর্ষণ বলের সাথে পরমাণুর আকারের সম্পর্ক কিরকম? ব্যস্তানুপাতিক। সো আমি আশা করতেছি যে তোমরা এইটুকু অংশ বা এইটুকু পার্ট তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। ওকে, সো ঘতে এরকম ডায়াগ্রাম সহ ব্যাখ্যা যদি লিখে দেই তাহলে আমাদের কিন্তু ঘ এর অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে, আমরা সবাই সেখানে ফুল মার্কস পেয়ে যাব।
তো আমি তোমাদেরকে বলবো আমাদের এই ইজি সিরিজের বা ইজি কেমিস্ট্রি বইটি ঠিক এভাবেই সাজানো হয়েছে। প্রত্যেকটা অংশ কিন্তু আমরা সৃজনশীলের কথা বলো, এমসিকিউর কথা বলো বা অন্যান্য যে পার্টগুলো আছে সেগুলোর কথা বলো, আমরা কিন্তু জাস্ট এভাবেই ব্যাখ্যাগুলো করার চেষ্টা করেছি। তো তোমরা এই বইটি সংগ্রহ করো, এই বইটি পড়ো, তাহলে আশা করছি পরীক্ষায় তোমরা ভালো একটা মার্কস তুলতে পারবে। তো সেই আশা রেখেই আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।